রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের নেতা মন্ত্রীদের টার্গেট করে যোগ্য প্রার্থীদের চাকরির বিষয়টি আইনি জটিলতার মধ্যে ফেলে দিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ তৃণমূল নেতা কুণাল ঘোষের।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের নেতা মন্ত্রীদের টার্গেট করে এই গোটা বিষয়টাকে চালিত করতে গিয়ে যোগ্য প্রার্থীদের চাকরির দরজাটা আইনি জটিলতার মুখে ফেলে দিয়ে গিয়েছেন প্রাক্তন বিচারপতি। সেই তারা তো চোখের উপর দেখতে পাচ্ছে, যেটা আমরা এতদিন ধরে বলে এসেছি যে আপনাদের নিয়ে রাজনীতি হচ্ছে, আপনাদের ধর্ণা মঞ্চে বিরোধীরা যাচ্ছেন, ধর্ণা মঞ্চগুলোকে ব্যবহার করছে শুধু বিরোধীরা, কিন্তু তাদের সমস্যার সমাধানের চেষ্টা করছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তারাও উপলব্ধি করছেন, যারা আন্দোলন করেছেন, যারা চাকরি চেয়েছেন, তারা উপলব্ধি করছেন যে কোর্টের বিচারপতি থেকে বিপ্লবী কিছু আইনজীবী, তাদের কাজই ছিল শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে উগ্র তৃণমূল বিরোধিতাটা দেখানো এবং তার জন্য এই ছাত্র বা কর্মপ্রার্থীদের স্বার্থকে বলি দিয়ে তাদের চাকরির দরজাগুলোকে জটিলতার মুখে ফেলে দিয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করা।